যে এই কবিতা একাডেমিতে যারা কবিতা পড়তে ডাক পান বা যারা এই কবিতা একাডেমির পুরস্কার পেয়েছেন, তারা একাডেমির যারা পরিচালন সমিতির সদস্য তাদের খুবই ঘনিষ্ঠ এবং তাদেরকেই ডাকা হয়। একটা ছোট বৃত্তের মধ্যেই পুরস্কারগুলো ঘোরাফেরা করেছে এখনও পর্যন্ত মোটামুটি, বিশেষ করে তরুণদের যে পুরস্কার দেওয়া হয়েছে সেইগুলি। এই কবিতা উৎসবে কবিতা পাঠ করার বা আবৃত্তি করার সুযোগ করিয়ে দেওয়া হবে এই প্রতিশ্রুতি দেওয়ার বিনিময়ে বিভিন্ন মানুষকে আর্থিক প্রলোভন দেওয়া হয়েছে আর অর্থ তোলার অভিযোগ উঠেছে। এবং সেটা তো মারাত্মক যে একটা সরকারি অনুষ্ঠানে এটা একেবারে দুর্নীতি, আর্থিক দুর্নীতি। সরকারি অনুষ্ঠানে আমি কবিতা পড়তে পাবো যদি আমি অর্থ খরচ করি, এই অভিযোগ বাংলা কবিতার জগতে সরকারি কোনো অনুষ্ঠান নিয়ে আজ পর্যন্ত কখনো ওঠেনি, এই প্রথম উঠেছে এবং যে জন্য এটা একটা মারাত্মক অভিযোগ। কবিদের কোনো মানে ধর্ম বিভাজন করা যায় না যে একজন হিন্দু কবি একজন মুসলিম কবি, তা হয় না। কিন্তু এটা ঘটনা যে বাংলা কবিতার ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব যে ধর্ম পরিচয়ে যারা মুসলিম একটা দীর্ঘ সময় পর্যন্ত তাদের থেকে অনেকজন যে বাংলা কবিতা লিখতে এসেছেন এমনটা ছিল না, ইতিহাস তাই বলে। কিন্তু গত ধরা যাক কুড়ি বছরে তরুণ প্রজন্মের একাধিক ছেলে মেয়ে যারা যারা ধর্ম পরিচয়ে মুসলিম তারা কিন্তু কবিতা লিখছে। সেখানে এই অভিযোগটা সংখ্যালঘু সম্প্রদায়ের কবিদের কেউ কেউ তুলেছেন যে কবিতার যে অনুষ্ঠান হচ্ছে, উৎসব যে হচ্ছে, সেই কবিতা উৎসবে তাদের অংশগ্রহণ হচ্ছে অত্যন্ত কম এবং সংখ্যালঘু সম্প্রদায়ের কবিরা বঞ্চিত হচ্ছেন। যেমন গত বছর যে উৎসব হয়েছে, দু হাজার চব্বিশ সালে যে উৎসব হয়েছে, সেখানে হিসেব বলছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের কবিদের অংশগ্রহণ ছিল দুই দশমিক পাঁচ শতাংশ। তো এটাও তো একটা গুরুতর অভিযোগ। তাদের বই প্রকাশ পেয়েছে অন্য সরকারি প্রতিষ্ঠান থেকে, বড় বড় পাবলিশিং হাউস থেকে, অথচ তাদের এই উৎসবে ডাকা হচ্ছে না। তো সেটা তো একটা গুরুতর অভিযোগ যে একটা সম্প্রদায়ের কবিদের প্রতিনিধিত্ব সঠিকভাবে এই উৎসবে থাকছে না।